হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবারও নতুন একটি vlog নিয়ে। তো এখানে সকালবেলা মা আর মাসি ফোনে কথা বলছে। তারপর একটা মজার পার্ট দেখুন বন্ধুরা, এটা কোনো চাদর নয়, এটা হচ্ছে কেথা। আগেকার মানুষ হাতে সেলাই করতো, আর এখন তো মেশিনের দ্বারাও অনেকে করে। তো যাকে আমার নানি এখন আর বেঁচে নেই, কিন্তু নানির হাতের এই রকম কতগুলো যে সেলাই করেছে তার কোনো ঠিকানা নেই। আমার মারা চার বোন কিন্তু সবাইকে এইভাবে নিজের হাতে সেলাই করে দিয়েছে। তো আমি ভেবে অবাক হচ্ছি যে আগেকার মানুষদের কাজের প্রতি কতটা নিষ্ঠা আর ধৈর্য ছিল, সত্যি মানতে হবে। আমরা হয়তো তাদের এক বিন্দুও না, আজ অবধিও হতে পারেনি। তো গল্পটা শুনে ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর এখানে আম্মু আসরের নামাজ পড়ে নিচ্ছে। তারপর এখানে আমি চা বানিয়ে নিলাম, চা খেয়ে নিই। আর গরম যতই পড়ুক চা তো খেতেই হবে। তারপর আমি চলে এলাম একটু ছাদে। আর আমাদের ছাদের সব থেকে এখন বেস্ট পার্ট হচ্ছে এই গাছ ভর্তি সজনা, আর লেবুও হয়েছে নিচে বাগানে। তো আরেকটা কথা, যারা আমার বাড়ির আশেপাশের আছো, যদি ভিডিওটা দেখছো, সজনে খেতে ইচ্ছে হলে অবশ্যই বাড়ি এসে নিয়ে যাও। তারপর এটা আমার বাড়ির সামনের রাস্তা, আর এই ভিউটা খুব ভালো লাগে দেখতে। আর আমাদের বাড়ি লাস্ট, তারপর থেকে বাগান শুরু হয়ে যায়, আম বাগান। এটা হচ্ছে আমার বড় আব্বার বাড়ি, আর এটা হচ্ছে আমার মেজো আব্বার বাড়ি, আর এটা হলো আমার পিসির বাড়ি। এটা আমার বাড়ির আঙিনা। এখানে কয়েকটা ফুলের গাছ লাগিয়েছিলাম, কিন্তু সব শুকিয়ে গেছে এই তাপের মধ্যে। আর এখন সন্ধে নেমে এসছে, তাই অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। তারপর আমি এখানে বানিয়ে নিলাম তরমুজের জুস। তো এখানে তরমুজ কেটে নিয়েছি, এবার এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে আমি অল্প চিনি আর খুব সামান্য পরিমাণে বিট নুন দিয়েছি, টেস্ট একটু ভালো হবে। এই হয়ে গেল তরমুজ জুস রেডি। এই গরমে একটু হলেও শান্তি পাবো। নিয়ে নিয়েছি সবার জন্য, এবার আম্মুকে টেস্ট করাই। দেখো টেস্ট করে কেমন হয়েছে, টেস্ট করো পাপা। কি ভালো মিষ্টি হয়েছে? আচ্ছা দাও রেটিং দাও।
Um, ten out of thousand.
জোরে বলো।
চিয়ার্স।
আর জেনিফকে কিছু টেস্ট করতে বললে ও সব সময় রেটিংয়ে বলে কেমন হয়েছে, আর আমাকে প্রত্যেকবার উল্টো দশের মধ্যে হাজার দিয়ে বসে থাকে।
চিয়ার্স।
তারপর এলো বৌদি।
নাও বৌদি, শরবত বানিয়েছিলাম, আমরা খেয়ে নিয়েছি, এবার তুমি খাও।
খাবো।
হ্যাঁ খাও, টেস্ট করো।
ভালো হচ্ছে।
ভালো হয়েছে? মিষ্টি হয়েছে?
একটু ফিকা আছে।
ও একটু ফিক্কা আছে। আচ্ছা
খুব টেস্টি হয়েছে, বানিয়ে বানিয়ে খিলাবা।
ঠিক আছে।
হ্যাঁ, টেস্টি আসবে।
টেস্টি হয়েছে?
হুম।
আচ্ছা ঠিক আছে,
হুম।
খাও খাও খাও।
তো এই পর্যন্ত রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।